হ্যালো এভরিওয়ান, Tanusree সাজকথায় তোমাদের সকলকে স্বাগত। তো আজকে যে মেকআপ লুকটা বা যার মেকআপ লুকটা আমি দেখাবো সে হচ্ছে আমার অনেক পুরনো বান্ধবী, মানে আমার স্কুল লাইফের বান্ধবী সোমা। এর আগেও কিন্তু ও আমার কাছে সেজেছিল, সেই লুকটা ওর ভালো লেগেছিল বলে ও আবার আমাকে তার বিশেষ দিনে বুক করেছিল। তো তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে ওর মুখে কিন্তু অনেক দাগ বা ফ্রেকলস আছে। তো মেনলি আজকে আমি তোমাদের দেখাবো যে কিভাবে এই রকম প্রবলেমেটিক স্কিনে একদম লাইট বেস দিয়ে ফুল মেকআপটা করবে এবং ফুল কভারেজ করবে এবং সেই দাগগুলো দেখাও যাবে না। ফার্স্টে আমি সফারেলের প্যালেট থেকে ঠিক যেই যেই জায়গাগুলো দাগ আছে সেই জায়গাগুলোতে আমি অরেঞ্জ কালার কারেক্টার লাগিয়ে নিচ্ছিলাম। লাগিয়ে নেওয়ার পরে আমি কিন্তু হালকা হালকা ড্যাপ করেছি, বেশি ড্যাপ কিন্তু আমি করিনি। তারপর আমি যে ফাউন্ডেশনটা নিয়েছিলাম সেই ফাউন্ডেশনটা ছিল কিন্তু ফুল কভারেজ। ফুল কভারেজ ফাউন্ডেশনে একটা সুবিধা কি, তুমি যদি খুব লাইট বেসও ইউজ করো, শুধু ফাউন্ডেশন দিয়েও পুরো মুখটা কভার করো, তাহলেও কিন্তু তোমার দাগ ছোপ পুরোপুরি ঢেকে যাবে। যারা নিউকামার মেকআপ আর্টিস্ট আছো এবং যারা ক্লায়েন্ট সাজাতে গিয়ে তারা বলে যে আমাকে একদম লাইট বেস মেকআপ করে দেবে, এবং তোমরা যখন বুঝতে পারো যে তাদের মুখে বেস একটা ক্রিয়েট না করে ফাউন্ডেশন অ্যাপ্লাই করা যাবে না, তো তখন তোমরা সবসময় ফুল কভারেজ ফাউন্ডেশন ইউজ করবে এবং তাতে দেখবে কি তোমাদের যে প্রবলেম যায় প্রবলেমেটিক এরিয়াগুলো আছে সেই জায়গাগুলো অনেকটাই কভার হয়ে যাচ্ছে। এক্সট্রা কোনো প্রোডাক্টের তোমাদের দরকার পড়বে না। শুধুমাত্র যেই যেই জায়গাগুলোতে খুব প্রবলেম আছে সেইখানগুলোতে অরেঞ্জ কালার কারেক্টার বা গ্রিন কালার কারেক্টার বা যেই কালার কারেক্টার তোমাদের প্রয়োজন দেওয়ার সেই কালার কারেক্টারগুলো তোমরা ইউজ করবে।
অ্যাকচুয়ালি কী বলো তো, সব মেকআপ আর্টিস্টদের কাছে মেকআপ স্টেপসগুলো এক হলেও মেকআপের বেস তৈরি করার পদ্ধতিগুলো বিভিন্ন রকম। যে যেভাবে করতে কমফোর্টেবল সে সেভাবেই করে। তো আমি যেভাবে করি বা পার্টি মেকআপের ক্ষেত্রে আমি যেইভাবে যেইগুলো করি আমি সেইগুলোই দেখালাম। আসলে পার্টি মেকআপের ক্ষেত্রে হেভি বেস অনেকেই পছন্দ করে না, আমিও পার্টি মেকআপের ক্ষেত্রে হেভি বেসটা দেওয়াও পছন্দ করি না। হেভি বেস দিলে মোটামুটি দুটো প্রবলেম মেন হয়, যেটা হচ্ছে যাদের লাভ লাইন থাকে সেটা বেশি তাড়াতাড়ি ফুটে ওঠে এবং মেকআপটা কেকি হয়ে যাওয়ার চান্স থাকে। তাই এইগুলো অ্যাভয়েড করার জন্য লাইট বেসটাই খুব ভালো। তো কার কার আমার এই লুকটা পছন্দ হয়েছে, যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।
আর হ্যালো হ্যালো সবাইকে একটা কথা বলে দিই, এর পরের স্যাটারডে কিন্তু আসতে চলেছে আমার রাঁচিতে ব্রাইড সাজানোর ভিডিও। সেটা দেখার জন্য অবশ্যই আমার সাথে থেকো, পাশে থেকো
এবং প্লিজ প্লিজ সবাই একটুখানি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো এবং আমার ছোট্ট পরিবারটাকে একটু বড় করার চেষ্টা করো সবাই মিলে হাত ধরে। এবং যদি তোমাদের কোনো রকম কোনো ভিডিও বা কোনো টিপস বা ট্রিক্স জানার থাকে তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করো। এবং সবাই ভালো থেকো, সুস্থ থেকো।